আজকের ব্লগটি বানাতে গিয়ে হয়ে গেল অনেক বড় ক্ষতি। দিনটা শুরু হয় রিশুর এই ছোট ছোট খুনসুটি দিয়ে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার এই ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই আমায় কমেন্ট করে বলো। সকালে উঠেই আমি হেলদি ব্রেকফাস্ট করলাম, এর রেসিপি চাইলে অবশ্যই বলো। এইদিকে দেখো রিশু, রিশুর মা জোর করে খাওয়াচ্ছে আর রিশু আমার দিকে তাকিয়ে তাকিয়ে পোজ দিচ্ছে।
রিশু এখানে কি ভাবতে ব্যস্ত?
চলে এলো মাসির কাছে আদর খেতে। সকালে উঠে এই কাজগুলো যেন মনে হয় একটা জীবনের অংশ। তাই এদিকে সব কিছু ঠিক করে চলে গেলাম গাছে জল দিতে। এখন তো শীতের পর বসন্তকাল, গাছের অনেক পরিচর্যা করতে হবে। আর তোমাদের যদি জানতে হয় যে আমাদের বাড়িতে আরও কি কি গাছ আছে, তো অবশ্যই আমি এর জন্য একটি লং ভিডিও দিব তোমাদের। এইদিকে দুপুরে স্নান করে রিশু চলে এসছে আমার সাথে ইনস্টাগ্রামের ভিডিও বানাতে, যেটা অলরেডি পোস্ট হয়ে গেছে, চাইলে তোমরা দেখতে পারো। দুপুরে বেলা খাওয়া দাওয়া সেরে এখানে বসার মজাই আলাদা। এই জায়গাটা আমার এই বাড়ির সব থেকে ফেভারিট জায়গা। তারপর চলে গেলাম একটু সাইকেল চালাতে। আস্তে আস্তে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিল। এসে নিয়ে সন্ধ্যার সময় বানিয়েছিলাম চিকেন পকোড়া। এই চিকেন পকোড়ার রেসিপি যদি তোমরা আরও ডিটেলসে দেখতে চাও যে আমি কেমনভাবে বানিয়েছিলাম, তাহলে অবশ্যই আমায় বলো, আমি এর ডিটেলস রেসিপি কুকিং ভিডিওতে দিয়ে দেবো। এইদিকে পকোড়াগুলো ভাজা হচ্ছে, আর এইদিকে এক ব্যাচ অলরেডি নামিয়ে দিয়েছি ভেজে। কেমন হয়েছে তা এবার ওনার মুখ থেকেই শোনো।
কেমন হয়েছে?
দারুণ দারুণ। গরম আছে একটু বেশি।
এইদিকে দেখো রিশুকে নিয়ে আমি একটু গান শিখতে বসেছি। ও গান না নিজে শিখছে না আমাকে করতে দিচ্ছে। গান তো করছেই না, উপর থেকে শয়তানি করছে। এরপর তো এই কাণ্ড দেখে বাড়ির সবাই হতবাক। ডিনার করে চলে এলাম মাথার এই বাচ্চা কাচ্চা ঘোড়ার মতো চুলগুলোকে বাঁচাতে। ব্লগ করতে করতে আজকে আমার ফোনটিই ভেঙে গেল, তাই মনটা খুব খারাপ হয়ে গেল।